নমস্কার বন্ধুরা, tuasri cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে নিরামিষ এঁচোড় নিয়ে চলে এসেছি। আপনারা এইভাবে বানাবেন, মনেই হবে না যে নিরামিষ এঁচোড় খাচ্ছেন, মনে হবে মাংস খাচ্ছেন। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অনুরোধ রইল আমাকে সাবস্ক্রাইব করার আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করার। একটি কচি এঁচোড় নিয়ে নিয়েছি। একটি পাত্রের মধ্যে জল আর তার মধ্যে এক মুঠো আটা দিয়ে দিলাম, যাতে না এঁচোড়গুলো কালো হয়ে যায়। যখন মোচাও কাটবেন এইভাবেই আপনারা ভিজিয়ে রাখবেন, দেখবেন কালো হবে না। একটি কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিলাম। জলের মধ্যে অল্প হলুদ আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দিয়ে এঁচোড়গুলো সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো আমি খুব ছোটও করিনি, খুব বড়ও করিনি। একটা পেস্ট বানিয়ে নেব। দুটো টমেটো নিলাম আর চারটে কাঁচা লঙ্কা, একটা আদা নিয়ে পেস্ট বানিয়ে নেব। দেখুন এঁচোড়গুলো আমার সেদ্ধ হয়ে গেছে। একটি কড়াইয়ের মধ্যে সরিষার তেল নিয়ে নিলাম। নিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু আমি কেটে নিয়েছি, ভেজে নেব আলুগুলো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে আলুগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। একটা পেস্ট বানিয়ে নেব। ধনে গুঁড়ো নিয়েছি 1 চামচ, গোলমরিচ গুঁড়ো নিয়েছি 1 চামচ, চাট মশলা দিয়েছি 1 চামচ, গরম মশলা নিয়েছি 1 চামচ, শাহি গরম মশলা, হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও দিতে পারেন, কিন্তু এইভাবে আপনারা বানাবেন, এর স্বাদ অন্যরকম হয়। ওই তেলের মধ্যে এঁচোড়গুলো আমি ভেজে নেব। হালকা লাল লাল করে এঁচোড়গুলো ভেজে নেব। এঁচোড় ভাজা আমার হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ হিং দিয়ে দিলাম। নিরামিষ রান্নায় হিংটা খুব ভালো লাগে, টেস্ট বাড়িয়ে দেয়। টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সঙ্গে আমি কষিয়ে নেব পেস্টটা। চিনি দিয়ে দিলাম। টমেটোর উপরে চিনি দিলে কালারটা খুব ভালো আসে।
দেখুন তেল বেরিয়ে এসেছে। এর মধ্যে ওই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ওই বাটির মধ্যে একটু জল দিয়ে দিলাম, আর আলাদা করে জল দিলাম না, মশলাটা যাতে পুড়ে যাবে না সেই জন্যই জলটা দিলাম। আর মশলাটা লেগেও ছিল বাটির মধ্যে। দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল বেরিয়ে আসে ততক্ষণ কষাতে হবে। দেখুন তেল বেরিয়ে এসেছে, এবারে এঁচোড়গুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে এঁচোড়গুলো মশলার সঙ্গে, যাতে মশলাটা ভালো করে এঁচোড়ের মধ্যে ঢোকে। একটু কষিয়ে করবেন, তাতে ভালো টেস্ট হয়। আলুগুলো দিয়ে দিলাম ভাজা। কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম, নিয়ে গরম জল দিয়ে দিলাম। আপনাদের মতো আপনারা জল দেবেন। আমি খুব একটা ঝোল করিনি, কষা করেছি, সেই জন্য অল্প জল দিয়েছি। দিয়ে চাপা দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। দেখুন চাপা দেওয়া হয়ে গেছে, আমার এঁচোড়ও হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে একবার বানাবেন নিরামিষের দিনে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা বানিয়ে খাবেন এবং বাড়ির লোককে বানিয়ে খাওয়াবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো থাকবেন, টাটা।